একটি খরগোশ ও কচ্ছপের গল্প।
ভাই, তুমি এত ধীর কেন? তুমি কি শেষ পর্যন্ত কোথাও পৌঁছাও? তারা দৌড় প্রতিযোগিতায় নামলো। খরগোশ জোরে জোরে দৌড়ালো এবং কচ্ছপ ধীর গতিতে তার গন্তব্যে পৌঁছাতে লাগলো। কচ্ছপকে ফেলে খরগোশ সামনে এগিয়ে যায় এবং খরগোশ ভাবে, আমি কিছুক্ষণ জিরিয়ে নিই, কচ্ছপের তো কোনো দেখাই নেই, আমি কতক্ষণ এখানে ঘুমিয়ে নিই। এই বলে সে একটা গাছের নিচে সেখানে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ তার ধীর গতিতে আস্তে আস্তে এগোতে লাগলো এবং মাঝপথে খরগোশকে ঘুমোতে দেখে অনেক খুশি হলো সে। সে এদিক ওদিক না তাকিয়ে জোরে দৌড় মারল। সে তার গন্তব্যে পৌঁছাতে লাগলো এবং খরগোশকে ছাড়িয়ে ফার্স্ট হয়ে গেল। খরগোশ কিছুই টের পায়নি। খরগোশ ঘুম থেকে উঠে দেখে তার আগে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেছে। তাই দেখে সে জোরে একটা দৌড় মারল এবং সে কচ্ছপের কাছে হেরে গেল এবং মাথা নত করলো আর ক্ষমা চাইলো।